নমস্কার। ভারত সরকার 2 ন্যানোমিটার semiconductor চিপ ও উন্নত গ্রাফিক প্রসেসিং ইউনিট GPU তৈরি করার জন্য একটি উচ্চাকাঙ্ক্ষী এবং কৌশলগত উদ্যোগ গ্রহণ করেছে। এই উন্নয়ন ভারতের বিশ্বব্যাপী semiconductor ইকোসিস্টেমে নিজেদের অবস্থান শক্তি করার প্রচেষ্টা একটি গুরুত্বপূর্ণ স্টেপ হিসাবে বিবেচিত হচ্ছে এবং বিদেশি প্রযুক্তি সরবরাহকারীদের উপর নির্ভরতা কমানোর লক্ষ্য নিয়ে এসেছে। এই পদক্ষেপের মাধ্যমে ভারত সরাসরি নিভিডিয়ার মতো বিশ্বখ্যাত কোম্পানিগুলির সাথে প্রতিযোগিতা করার লক্ষ্য নির্ধারণ করেছে, যারা বর্তমানে গ্রাফিক প্রসেসিং ইউনিট শিল্পের আধিপত্য বিস্তার করে এবং আধুনিক এআই, গেমিং ও ডেটা প্রসেসিং সিস্টেমগুলোর অন্যতম প্রধান চালিকা শক্তি। 2 ন্যানোমিটার চিপের গুরুত্ব বুঝতে হলে প্রথমেই জানা দরকার semiconductor প্রযুক্তিতে ন্যানোমিটারের কী অর্থ বহন করে। চিপের মাপ ন্যানোমিটার পরিমাপ করা হয়, যেখানে ছোট মান আরও উন্নত, কমপ্লেক্স এবং দক্ষ চিপ বোঝায়। বর্তমানে সর্বাধুনিক বাণিজ্যিক চিপগুলি 2 ন্যানোমিটার প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি, যা শুধুমাত্র কয়েকটি সংস্থান যেমন Taiwan semiconductor manufacturing company, IBM এবং Mediatek তৈরি করে থাকে। এখনও পর্যন্ত কোনো প্রতিষ্ঠান সম্পূর্ণ পরিমাণে 2 ন্যানোমিটার চিপ উৎপাদনে সক্ষম হয়নি, যা 3 ন্যানোমিটার চিপের তুলনায় অনেক বেশি পাওয়া দক্ষ, দ্রুত এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে উন্নত হবে। ভারত এই পরবর্তী প্রজন্মের চিপগুলি দেশীয়ভাবে তৈরি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এর জন্য ভারত সরকার Centre of Development of Advance Computing C- বেঙ্গালুরুতে $200 মিলিয়ন তহবিল বরাদ্দ করেছে। সরকারি বিবৃতির মতে, এই উদ্যোগ একটি সুপরিকল্পিত রোডম্যাপ অনুসরণ করবে। NVIDIA 2028 সালের মধ্যে 2 ন্যানোমিটার গ্রাফিক প্রসেসিং ইউনিট উন্মোচন করবে বলে ধারণা করা হলেও ভারত 2030 সালের মধ্যে একই প্রযুক্তিগত স্তর অর্জনের লক্ষ্য নিয়েছে। এছাড়া ভারতীয় তৈরি গ্রাফিক প্রসেসিং ইউনিটগুলি বর্তমানে শিল্প নেতাদের তুলনায় প্রায় 50% সস্তা হবে বলে প্রত্যাশা করা হচ্ছে, যা দেশীয় এবং বৈদেশিক বাজারে আরও সহজলভ্য হবে। এটি কেবল প্রযুক্তিগত বা শিল্পমূলক প্রকল্প নয়, বরং একটি কৌশলগত ও ভূরাজনৈতিক পদক্ষেপ। ভারত দীর্ঘদিন ধরে আমেরিকা, তাইওয়ান এবং চীনের থেকে semiconductor আমদানি করে এসেছে। তবে সাম্প্রতিক সময়ে আমেরিকার উচ্চ ক্ষমতাসম্পন্ন চিপ ও এআই হার্ডওয়্যারের রপ্তানি ভারতসহ কিছু দেশকে বিধিনিষেধ আরোপের কথা বিবেচনা করছে, যা প্রযুক্তিগত স্বনির্ভরতা ও সার্বভৌমত্বের প্রয়োজনীয়তা বাড়িয়েছে। নিজস্ব চিপ ও গ্রাফিক প্রসেসিং ইউনিট তৈরি করে ভারত প্রধান প্রযুক্তিতে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, বিশেষ করে যখন এআই ও তথ্য প্রসেসিং জাতীয় অবকাঠামো ও প্রতিরক্ষা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সফলতার জন্য ভারত আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব গড়ে তুলছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল TSMCর সাথে সহযোগিতা, যা বিশ্বসেরা semiconductor নির্মাতা। এই সহযোগিতার মাধ্যমে ভারত সর্বাধুনিক চিপ তৈরির দক্ষতা অর্জন করবে এবং দেশীয় উৎপাদনের খরচ কমিয়ে আনবে। 2025 সালের শেষের মধ্যে ভারত তার প্রথম দেশীয় চিপের একটি প্রিভিউ ভার্সন প্রদর্শন করার পরিকল্পনা করছে, যা বিশ্বের কাছে ভারতের প্রযুক্তিগত সক্ষমতার সংকেত দেবে। এই উদ্যোগ ভারতীয় প্রযুক্তি শিল্পের মধ্যে ব্যাপক প্রশংসা লাভ করেছে। HCL এর চেয়ারম্যান ও সহ প্রতিষ্ঠাতা অজয় চৌধুরীও এই উদ্যোগের প্রশংসা করে বলেছেন, দেশীয় গ্রাফিক প্রসেসিং ইউনিট থাকার ফলে মার্কিন কোম্পানিগুলোর উপর নির্ভরতা অনেক কমে যাবে এবং ভারতের প্রযুক্তিগত ভবিষ্যৎ নিয়ন্ত্রণও আরও বাড়বে। এই পদক্ষেপে কেবল semiconductor শিল্পই নয়, এআই, প্রতিরক্ষা প্রযুক্তি, মহাকাশ কম্পিউটিং এবং হাই পারফরমেন্স কম্পিউটিংয়ের মতো নতুন ক্ষেত্রগুলোকেও সহায়তা করবে। 2 ন্যানোমিটার চিপ ও দেশীয় গ্রাফিক প্রসেসিং ইউনিট উন্নয়নের দিকে ভারতের এই সাহসী পদক্ষেপ তার প্রযুক্তিগত যাত্রার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি দৃষ্টিভঙ্গি, কৌশল, উদ্ভাবন এবং জাতীয় স্বার্থের একত্রিত রূপ। সফলভাবে বাস্তবায়িত হলে এই পদক্ষেপ ভারতের বিশ্বের মাত্র কয়েকটি উন্নত semiconductor নির্মাতা দেশের মধ্যে স্থান করে দেবে, যা ডিজিটাল ভবিষ্যতে অপরিহার্য উপাদান।